দর্শক, এবার Faridpur এর গেরদা এলাকায় এক যুবককে গণপিটুনি দিয়ে হত্যা করার অভিযোগ উঠেছে। 33 বছর বয়সী ওই যুবককে চুরির অপবাদ দিয়ে বেধড়ক গণপিটুনি দিয়ে হত্যা করা হয়। ঘটনাটি ঘটেছে 28 ডিসেম্বর 2024 দিবাগত মধ্যরাতে। দর্শক, আমরা এখন সেই জায়গাটিতে রয়েছি যে জায়গাটিতে সেই যুবককে গণপিটুনি দেওয়া হয়েছিল। আমরা যে জায়গাটি ক্যামেরায় দেখতে পাচ্ছি, এই জায়গাতে রাতের বেলায় ওই যুবক তাড়িয়ে এনে তারপরে এখানে নাকি 600-700 লোক জড়ো হয়েছিলেন। জড়ো হয়ে তারা তার উপরে হামলা চালায় এবং বেধড়ক গণপিটুনিতে এক পর্যায়ে এই যুবক মারা যায়। আশেপাশের পরিবেশ যেমনই থাক, চারপাশের গাছপালাগুলো, ছোট ছোট গাছপালাগুলো 600-700 মানুষের বিচরণের কারণে ভেঙে না গিয়ে থাকলেও একথাই সত্যি যে ওই লোকটি মারা গেছেন। এই জায়গাতে যে 600-700 মানুষ জড়ো হয়েছিল সেটি আমরা শুনব, শোনার পরেই চলে যাব সেই বাড়িতে যে বাড়িতে ঘটেছিল চুরির ঘটনা।
চিল্লাচিল্লি করতেছে যে চোর আইছে, চোর আইছে, ঠিক আছে। তখন এলাকার লোকজন সবাই সবার বাড়িতেই উঠছে। ওইটা কেউ ও পাশ দিয়ে আসছে, কেউ ওই পাশ দিয়ে আসছে, কেউ ওই পাশ দিয়ে ঢুকছে। তো চোর যখন আটকা পড়ে গেছে তখন ওই পাশে পাবলিকে ধরে ফেলাইছে। ধরে ফেলালে পরে আমরা যাই দেখি যে তাড়াতাড়ি যাই দেখি যে ওখানে ওরে পাবলিকে পিটাইতেছে।
কি পরিমাণ মানুষ বা কি?
500-600 মানুষ হয়ে গেছে প্রায়। পরে থানায় ফোন দেওয়া হয়েছিল, পুলিশ আসছে, পুলিশ আসার পরে সম্ভবত মারা গেছে। আগে পরে চুরির অভিযোগ আছে, ওর নামে জিটিও করা আছে, একবার ধরেও নিয়েছিল। এই মিয়াবাড়ি কয়েকবার চুরি হয়েছে, অনেকবার।
গণপিটুনি দিয়ে হত্যার ঘটনাস্থল থেকে আমরা এখন রয়েছি সেই বাড়িতে যে বাড়িতে চুরির ঘটনা ঘটেছিল। পেছনে যে ঘরটি দেখতে পাচ্ছেন এবং এই যে যুবককে দেখতে পাচ্ছেন, তিনি বলছেন যে তার বাড়িতে গত রাতে চুরির ঘটনা ঘটেছিল। এই ঘরটিতে নাকি তালা দেওয়া ছিল এবং তালা মধ্যরাতে ভেঙে এই যে যার কথা বলা হচ্ছে মিল্লাত চৌধুরী নামের এক যুবক, যার বাড়ি এখান থেকে মাত্র আধা কিলোমিটার দূরে, সেই যুবক এই ঘরে প্রবেশ করে ধানের চাউলের বস্তা সেটি নিয়েছিল, অন্যান্য আনুষঙ্গিক আরও কিছু জিনিস নিয়েছিল, এমন কথা বলা হচ্ছে। তো এগুলো নেবার কারণেই রাতে যখন নিচ্ছিল তখন শব্দ শুনে, কুকুরের শব্দ শুনে, ঘেউ ঘেউ শব্দ শুনে এই বাড়ির মালিক বাইরে আসে এবং তারা চোরচোর করে চিৎকার করে। পরবর্তীতে আশেপাশের কয়েক গ্রামের শত শত মানুষ জড়ো হয়ে গিয়েছিল, এটি তারা বলছেন। চলুন সেটুকুন আগে শুনি, আর তারপরে আমরা চলে যাব সেই স্বজনদের কাছে, অর্থাৎ মিল্লাত চৌধুরীর পরিবারের কথা শোনার চেষ্টা করব।
কালকে 3টা 3:30 বাজে, এই যে কুকুর আছে একটা, কুকুরের শব্দ পাইছি আমরা আর কি। মানে ঘর গোছে উঠছি, ওইটা দেখি ঘর খোলা, তালা মারা ছিল, ঘর খোলা, কি ঘর খোলা কে আইসে দেখি মানে তার দামার ছিল, মানে তার নাই, ওই যে একটা ই ছিল, চাউলের বস্তা ছিল, তার নাই কে, ওই যে কাঁসার বদনা, ওই যে বাটি, এইগুলো। তাই আমি মারে বললাম তো চোর আইছিল মনে হয়, তাই এগুলো নিয়ে গেছে। পরে আমি মানে হইতেছি যে চোর আইছে, চোর আইছে, মানে উঠছে এলাকার লোক, ওই হুড়াহুড়ি শব্দে সবাই উঠছে, এখান দিয়ে চলে গেছে নাকি এখান দিয়ে, মানে সব লোক আসে ওই দিককার, মানে 2-3 গ্রামের লোক মিলে ওই ধরছে খাবার দিয়ে দুইটা, মানে আমরা যাইতে যাইতে মানে গণপিটুনিতে মানে।
এটি গণপিটুনির শিকার হওয়া মিল্লাত চৌধুরীর বাড়ি। তার পরিবারের দাবি, তাকে রাতের বেলায় ডেকে নিয়ে যাওয়া হয়েছিল। সকালবেলায় খবর আসে মিল্লাত চৌধুরী মারা গেছেন, তার লাশ উদ্ধার করেছে পুলিশ। এই পরিবারটির দাবি কি, চলুন তাদের মুখ থেকেই শুনে আসি।
কি হয়েছে না হয়েছে এটা বলতে পারতেছি না। আমরা যতটুকু জানি তো আমার ভাই ডেকোরেশনের কাজ করতো, ডেকোরেশনের কাজ বাজ করতো, বাড়ি এমনি একটা যে কবুতর টবুতর পালতো টালতো। কিভাবে এই ঘটনাটা ঘটছে না সেটা আর কি এখন আমি তত মানে আমি জানিও না, সেভাবে জানতে পারিনি। সকালবেলা শুনছি যে আমার ভাই গণপিটিতে মারা গেছে, কিভাবে গেছে কি হয়েছে আমি এটা শিওর কি পাওয়া যায়নি। তার বিরুদ্ধে একটা মামলা দিছিল, চুরির মামলা দিছিল, কিন্তু সন্দেহজনক।
কালকে রাত্রে মনে করেন 8:30 9টার দিকে বাসায় আসছে, আমরা খাওয়া দাওয়া করে যে শুইছি, তো 12টা 1টার দিকে পর্যন্ত ওই বাসায় ছিল। কিন্তু হঠাৎ পরে আমি ঘুমাই গেছি, কিন্তু ওই যে কখন বেরোয়েছে সেটা আর আমি দেখিনি। কারণ কিছুদিন ওই সেই একজন থানায় আমরা বের করছি, তখন ওই নিজে মুখে বলছে যে আমি এই যে আমরা বের করে নিতেছি, কিন্তু যারা আমার ঢুকেছে তারাই আমার আবার মেরে ফেলাবে। নিজে মুখে কথাটা ওই আমাদের বলছে, আমি আর বড় ছিলাম সেখানে, ওই নিজে বলছে যারা আমার ঢুকেছে তারাই আমার দেখো কয়েকদিন পর মেরে ফেলাবে, তখন তোমরা কিছু করো। তা আগে তো কিছু করলাম না, পরে করে এটা নিজে মুখে কইছে। কিন্তু তাদের সেটাই ঠিক হয়ে গেল। গণপিটনি হলে তার পিটাইতে পারে, কিন্তু আর তো কুবাইছে সরাসরি। আমরা তো এসে বাড়ি বসে আমরা তো জানা হচ্ছে, আমরা তো কেউ জানি না, কিন্তু আমরা তো সকাল শুনছি। আর তো কুবাইছে, পাও কুবাইছে, মাথায় কুবাইছে।
আমি জানি যেহেতু মেয়ে বাড়িতে পাইছে, কারণ বড় বড় মানুষের কথা অর্ডার ছাড়া এটা হয় নাই। এখন যে কেউ বলবে যে আমরা করি নাই, কিন্তু সেটা না, এরা মেয়েরা এটা করাইছে। অল্পতে এদের রাজনীতি মনে করেন যে মাথার মধ্যে ঢুকে যায়, পলিটিক্স এদের মাথায় সবসময় মেয়েদের মাথায় থাকে। কিন্তু এরা যে এত একটা ঘটনা ঘটাই ফেলবে। আমার কথা কি, যে কয়েকদিন বা যারা মারছে তারা বলে যে চুরি করছে, যদি চুরি করবে তাহলে ধরে রাখতো, যদি সে 1 কিলোমিটার দাবড়ায় এসে মেয়ে বাড়িতে এসে কেউ ইচ্ছা করে মরবার, আপনি সেটা বলেন।
রাত্রে 2টার দিকে ডাইকে নিয়ে গেছে, যাক মধ্যরাত্রের দিকে ডাইকে নিয়ে গেছে, আর সকালে আপনারা লাশ পাইছেন।
এখন 2টার দিকে কি হ্যাঁ।
এ বিষয়টি নিয়ে আমরা কথা বলেছিলাম Faridpur এর কোতোয়ালি থানার অফিসার ইনচার্জ মোহাম্মদ আসাদুজ্জামানের সাথে। তিনি জানান, এই লাশ উদ্ধার প্রক্রিয়া গ্রহণ করা হচ্ছে, কিন্তু কথা হচ্ছে চুরির অভিযোগে একজন মানুষের প্রাণ কেড়ে নেওয়া। আমরা জানি কিছুদিন আগে Faridpur এ আরো একটি গণপিটুনির ঘটনা ঘটে, যে গণপিটুনিতে আরো একজনের মৃত্যু হয়েছিল। আজ আরো একজন মারা গেল, অর্থাৎ দুইজন এরই মধ্যেই তালিকায় যুক্ত হয়ে গেল। জানি না আগামীতে আরো কত মানুষ এই তালিকায় যুক্ত হবে, কিন্তু যারা অপরাধ করছে তাদেরকে আইনের মাধ্যমে যদি শাস্তি নিশ্চিত করা হয় তবে কিন্তু আইনের শাসন প্রতিষ্ঠিত হবে, এমনটি মনে করেন সুশীল সমাজের প্রতিনিধিরা।
MI Tito, channel 100 live.